Hello viewers, welcome to Jagaddhatri new update. Jagaddhatri ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে সঞ্জিত মুখার্জি এতদিন অনেক অন্যায় করেছে সব পাপীদের সাথে মিশে, আর তাই এবার তার বিবেক নাড়া দিয়েছে। সে বিবেকের কাছে প্রশ্নবিদ্ধ। এতদিন ধরে জগদ্ধাত্রীর উপর সে অনেক অন্যায় করেছে, আর এই সব কিছু করেছে তার কাছের মানুষদের জন্য, কিন্তু প্রয়োজনে সেই কাছের মানুষই দূরে সরে গিয়েছিল, পাশে ছিল জগদ্ধাত্রী। তাই সঞ্জিত মুখার্জির বিবেকের তাড়নায় শেষবারের মতো জগদ্ধাত্রীকে যখন শ্যুট করার কথা বলা হলো, তখন সঞ্জিত মুখার্জি জগদ্ধাত্রীকে আর শ্যুট না করে উৎসব মুখার্জিকে শ্যুট করলো, আর এভাবেই সে নিজের পাপের প্রায়শ্চিত্ত করলো। তো বন্ধুরা, কি মনে হয় তোমাদের, ভালো হয়ে গেল সঞ্জিত মুখার্জি? অবশ্যই কমেন্টে জানাবে। লাইক সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ।